এসএসসি পরীক্ষার প্রস্তুতি, সাধারণ গণিত, অধ্যায় নবম, ত্রিকোণমিতিক অনুপাত, সৃজনশীল প্রশ্ন সমাধান, দিনাজপুর বোর্ড 2024। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বুঝতেই পেরেছ যে আমরা আজকের এই ক্লাসটি আমরা কোন বিষয়ের উপর এবং কোন অধ্যায়ের উপর কোন বোর্ডে আসা প্রশ্নটি আমরা সলভ করতে যাচ্ছি। আমাদের সাধারণ গণিতের নবম অধ্যায়ের ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করতে যাচ্ছি এবং এই প্রশ্নটি দিনাজপুর বোর্ড 2024-এ এসেছিল। প্রশ্নে আমরা একটু দেখি প্রশ্নে কি বলেছে। উদ্দীপকে বলেছে x সমান sec theta, y সমান sin theta এবং a সমান cos theta. আমাদের ক নম্বর প্রশ্নে এখানে উদ্দীপকের বাহির থেকে এসেছে, আর ক নম্বর প্রশ্ন আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের বাহির থেকেই থাকে, হঠাৎ দুই একটা উদ্দীপকের ভিতর থেকে থাকতে পারে, কিন্তু ক্রিয়েটিভ কোশ্চেনটি যে অধ্যায় থেকে থাকে ক নম্বর প্রশ্নটি ঠিক সে অধ্যায় থেকেই সবসময় থাকে। ওকে, তো আমরা ক নম্বর প্রশ্নটি আমরা দেখি, বলছে যে cot of a plus 15 degree সমান 1 হলে এ এর মান নির্ণয় করো। তো আমরা ক নম্বর প্রশ্নটি আমরা সলভ করে নেই। এখানে ক নম্বর দেওয়া আছে cot of a plus 15 degree সমান 1। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলেই মনোযোগ সহকারে বিষয়টি বোঝার চেষ্টা করবে। বলছে যে cot of a plus 15 degree is equal to 1। Okay, এখন এখানে আমাদের ডান পাশে 1 দেওয়া আছে। তো যদি আমরা এখানে যেহেতু cot of a plus 15 degree, তো আমরা ডান পাশে যদি cot of কোনো একটি অ্যাঙ্গেল যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে দুই পাশ থেকে আমরা cot উঠাই দিলেই কিন্তু আমাদের এর মানটা কিন্তু বের করাটা অনেক সহজ হয়ে যাবে। তো আমরা জানি যে cot 45 ডিগ্রি ভ্যালু হচ্ছে 1। সো আমরা এই যে 1-এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, এখানে আমরা পুরো অংশটাকে লিখি। আচ্ছা, তাহলে এই 1-এর পরিবর্তে আমরা লিখতে পারি cot 45 degree. আমরা জানি যে cot 45 ডিগ্রি মান কত, 1। ওকে, তাহলে আমরা 1-এর পরিবর্তে cot 45 degree লিখলাম, কোনো সমস্যা নেই। এখন এই পাশে cot, এই পাশে cot যদি আমরা উঠায় দেই, তাহলে আমরা কি পাই এখানে? এখানে পাবো a plus 15 ডিগ্রি এটা সমান কত? 45 ডিগ্রি। আমাদের এখানে এ এর মান নির্ণয় করতে বলা হয়েছে। সো আমরা লিখতে পারি এখানে বা এ সমান 45 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি, সুতরাং এ সমান 30 ডিগ্রি। এটাই হলো আমাদের নির্ণয় মান। তো আমরা লিখতে পারি নির্ণয় মান এ সমান 30 ডিগ্রি, এটি আমাদের আনসার। ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অঙ্কটি অনেক সহজ, আশা রাখি তোমরা প্রথম যে আমি করেছি এখানে প্রথমেই তোমরা বুঝতে পেরেছো। আমি মনে করি না যে আর সেকেন্ড টাইম তোমাদের এটাকে বুঝিয়ে দিতে হবে, খুব সহজ। এখানে জাস্ট খালি ওয়ানের পরিবর্তে আমরা কি করছি, এখানে এই কটের সাথে মিল করে আমরা এই পাশে কট 45 ডিগ্রি নিয়েছি। যদি বাম পাশে আমাদের ট্যান থাকতো তাহলে ট্যান 45 ডিগ্রি নিতাম, ঠিক আছে? ওকে, তো আমরা ক নম্বর আমরা খুব সহজেই আমরা সমাধান করে ফেললাম। এবার আমরা খ নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। এখানে খ নম্বর প্রশ্নে বলা আছে যে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে root over x plus one divided x minus one এটা সমান কি a by y plus one by y. Root over x plus one divided by x minus one সমান a by y plus one by y. So আমরা প্রথমেই উদ্দীপক হতে আমরা কি কি লিখতে পারি। এখানে আমাদের উদ্দীপকে দেওয়া আছে এক্স দেওয়া আছে, ওয়াই দেওয়া আছে, এ দেওয়া আছে, আর প্রমাণেও আমাদের কিন্তু এক্স ওয়াই এ তিনটেই কিন্তু আমাদের প্রয়োজন হবে। সো আমরা লিখতে পারি খ নম্বরের জন্য যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে কি পাই আমরা সেগুলো আমরা লিখে ফেলি। এক্স সমান সেক থেটা, ওয়াই সমান সাইন থেটা এবং এ সমান কস থেটা। এগুলো আমরা উদ্দীপক থেকে পেলাম। এখন আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। লেফট হ্যান্ড সাইড এটা সমান root over x plus one divided by x minus one, অর্থাৎ x plus one divided x minus one এর হোল রুট ওভার। ওকে, এখন আমরা এখানে এক্স এর ভ্যালু সেক থেটা বসাতে পারি। তাহলে কি হবে, root over Sec theta plus one divided sec theta minus one, অর্থাৎ এক্স এর জায়গায় আমরা এই যে সেক থেটা আমরা বসালাম, ঠিক আছে। এখন এইখানে আমরা আলাদা করে দিতে পারি, এই যে sec theta plus one root over sec theta plus one divided root over sec theta minus one. Okay, এই রুট ওভারকে আমরা লব ও হরে আমরা আলাদা করে দিলাম। এবার আমাদের এই যে রুট আমাদের হরে আছে root over sec theta minus one, আমরা এটার ঠিক অনুবন্ধী রাশি দ্বারা, অর্থাৎ এখানে root over sec theta minus one আছে, আমরা root over sec theta plus one দ্বারা লব ও হরকে আমরা গুণ করব। সো তাহলে আমরা কি নিতে পারি, root over sec theta plus one into root over sec theta plus one, এরপরে root over sec theta minus one into root over sec theta plus one. আমরা লব ও হরে root over sec theta plus one দ্বারা আমরা গুণ করলাম। তো এটা আমরা এখানে সাইড নোট হিসেবে আমরা দিতে পারি, লব ও হরকে root over sec theta plus one দ্বারা গুণ করে। ওকে, আচ্ছা, এবার তাহলে এখানে আমাদের লবে একই জিনিস root over sec theta plus one root over sec theta plus one, তাহলে আমরা root over x into root over x equal to আমরা লিখতে পারি এক্স। সো এখানে root over sec theta plus one into root over sec theta plus one, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি সরাসরি একেবারে এই যে সেক থেটা প্লাস ওয়ান, আর নিচে এখানে root over sec theta minus one আর এখানে root over sec theta plus one. So আমরা a plus b into a minus b এরকম আকারে আমরা এখানে লিখতে পারি। আমরা রুট ওভার দিয়ে এখানে, আর এখানে কি এই যে আমরা একবারে করে দিই এখানে sec theta minus one sec theta plus one. So আমাদের এখানে কি হবে sec square theta minus one, এখানে কিন্তু আমাদের এইটা আসবে। এখানে যেহেতু root over sec theta plus one into root over sec theta plus one মানে হলো কি সেক থেটা প্লাস ওয়ান হলো, আর এখানে sec theta minus one sec theta plus one, এটা কিন্তু এই একটা রুট ওভারের ভিতরে, তার মানে a plus b into a minus b, তার মানে sec square theta minus one. Okay, এরপরে উপরে হলো sec theta plus one আর নিচে এই যে root over sec square theta minus one। আমরা জানি যে sec square theta minus tan square theta equal to যদি ওয়ান হয়, তাহলে sec square theta minus one is equal to tan square theta, এটা আমরা কিন্তু জানি। অর্থাৎ বিষয়টা এরকম যে আমি দেখিয়ে দিই এখানে সেক স্কোয়ার থেটা মাইনাস কি tan square theta equal to যদি ওয়ান হয়, তাহলে sec square theta minus one is equal to tan square theta। এটা কিন্তু আমরা এখানে অনুসিদ্ধান্ত হিসেবে লিখতে, এটা আমাদের মূল সূত্র, এটা হলো আমাদের কি এখানে অনুসিদ্ধান্ত। সো আমরা এখানে লিখতে পারি রুট ওভার এই যে সেক স্কোয়ার থেটা মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি, টেন স্কোয়ার থেটা লিখতে পারি। এখানে আমরা টেন স্কোয়ার থেটা লিখতে পারি। ওকে, এরপরে এটা আমি এখান থেকে মুছে দিই। এরপরে এখানে আমরা লিখতে পারি sec theta plus one divided root over tan square theta, এখানে মানে হলো শুধু টেন থেটা হয়ে গেল। ওকে, এখন আমি আমার কাজের সুবিধার জন্য এই উপরের অংশটুকু আমি মুছে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তারপরেও তোমাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে সেখানে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারবে। এখানে সেক থেটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? সেক থেটার পরিবর্তে আমরা লিখতে পারি one by cos theta divided, আমরা এখানে আরেকটু বড় করি, সরাসরি আমরা এটা না লিখে আমরা এখানে লিখি যে sec theta by tan theta plus one by tan theta। আমরা এখানে ভেঙে দিলাম বা আলাদা করে দিলাম। এখন এই যে সেক থেটা, সেক থেটার পরিবর্তে আমরা কি লিখতে পারি এখানে ওয়ান বাই কজ থেটা, আর ট্যান থেটার পরিবর্তে আমরা লিখতে পারি sine theta by cos theta plus এখানে আমরা লিখতে পারি ট্যানের পরিবর্তে আমরা লিখতে পারি sine theta by cos theta। এবার আমরা এখানে আমরা কি করতে পারি, ওয়ান বাই কজ থেটা গুণ উপরে কজ থেটা গেল, নিচে সাইন থেটা প্লাস ওয়ান গুণ উপরে কজ থেটা নিচে সাইন থেটা। ঠিক আছে, এবার এই কজ থেটা এই কজ থেটা যদি কেটে যায় তাহলে কি থাকে এখানে one by sine theta plus এখানে cos theta by sine theta. Okay, এবার আমরা এখানে একটু মান বসানোর চেষ্টা করি। One by sine theta, sine থেটার value কত এখানে ওয়াই, সো আমরা এখানে লিখতে পারি one by y plus cos theta by sine theta, cos থেটার value কত এ, তাহলে আমরা উপরে এ লিখতে পারি আর নিচে সাইন থেটার ভ্যালু হচ্ছে ওয়াই। সো এটাকে আমরা একটু গুছিয়ে লিখি, এ বাই ওয়াই আমরা আগে লিখলাম প্লাস ওয়ান বাই ওয়াই পরে লিখলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাইট হ্যান্ড সাইডে a by y plus one by y আছে, a by y plus one by y। তো আমাদের এখানে কিন্তু a by y plus one by y কিন্তু অলরেডি চলে আসছে। সো আমরা এখানে লিখতে পারি equal to right hand side, equal to right hand side. Okay, so left hand side is equal to right hand side. আমাদের কি বলছে এখানে প্রমাণ করতে বলছে, তাহলে প্রুভড। ওকে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। আমরা কিন্তু খুব সহজভাবে এবং সাবলীল ভাষায় একেবারে ধীরে ধীরে কিন্তু প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। আশা রাখি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তারপরেও তোমাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে নক করবে। ওকে, এবার আমরা আমাদের গ নম্বর যে প্রশ্ন, সেই গ নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের আলোকে 1 by x square minus y square plus 2a is equal to 2 হলে থেটা এর মান নির্ণয় করো, যেখানে 0 ডিগ্রির সাথে থেটার ভ্যালু বড়, 90 ডিগ্রির সাথে ছোট। তার মানে এটা আমাদের হচ্ছে এখানে কি অবশ্যই সূক্ষ্মকোণ, অবশ্যই এটা সূক্ষ্মকোণ এবং এটা ফার্স্ট কোয়াড্রেন্টে অবস্থান করে। যাই হোক, আমরা দেখি একটু ট্রাই করি। আমাদের এখানে গ নম্বর আমরা লিখতে পারি উদ্দীপক হতে পাই, এখানে আমাদের এক্স ওয়াই এ তিনটাই আছে, তাহলে x equal to sec theta, y is equal to sin theta এবং a is equal to cos theta. Okay, এবার আমরা এই রাশিটা নেই। এখন One by x square minus y square plus two এর সমান টু, বা one by sec square theta minus এখানে সাইন আমরা মান বসাচ্ছি, এক্স এর মান হচ্ছে সেক থেটা, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার মানে one by sec square theta minus y এর মান হচ্ছে সাইন থেটা, তাহলে সাইন স্কোয়ার থেটা প্লাস এর মান হচ্ছে কস থেটা, তাহলে two cos theta is equal to কত টু, বা one by sec square theta মানে হলো কস স্কোয়ার থেটা, এবং আমাদের এখানে যেহেতু কস থেটা আছে আমরা এই জন্যই সাইন থেটাকে আমরা কস থেটা আমরা রূপান্তর করে নেব এখানে, তাহলে সবগুলোই কস হয়ে যাবে। তার মানে one minus cos square theta plus two cos theta minus two is equal to zero. Okay, এরপরে cos square theta minus one plus cos square theta plus two cos theta minus two is equal to zero. এরপরে cos square theta cos square theta, তাহলে কি হয় টু কস স্কোয়ার থেটা, এরপরে প্লাস এখানে টু কস থেটা আর এখানে minus one minus two minus three is equal to কত জিরো। এখন আমাদের এখানে মিডল টার্ম করতে হবে, তিন দুগুণ কত ছয় হয়। সো আমরা এখানে লিখতে পারি two cos square theta plus six cos theta. আচ্ছা, এখানে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি এই যে two cos square theta plus two cos theta minus three equal to zero. আসলে এখানে মিডল টার্ম যদি আমরা করি, আচ্ছা এখানে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে two cos square theta plus two cos theta minus three is equal to zero. তো এখানে আমাদের মিডল টার্ম আমরা যদি করতে যাই তাহলে তিন দুগুণ ছয়, আমরা যদি এখানে মিডল টার্ম করতে যাই তাহলে যে এখানে টু কস থেটা আসলে কোনোভাবেই মেলে না, এখানে যদি ফাইভ হয় তাহলে বিষয়টা মেলে। তো সেই ক্ষেত্রে আমাদের অথবা এখানে যদি শুধু কস থেটা হতো, কিন্তু কস থেটা শুধু হলেও আমাদের এখানে হ্যাঁ সেটা ক্ষেত্রেও একটা কথা বলা যেত। আসলে আমাদের এখানে আমাদের উদ্দীপক এখানে আমি উঠানো ভুল করেছি, এখানে উদ্দীপক এখানে ফাইভ হবে, ফাইভ এ হবে, এখানে আমাদের এখানে উদ্দীপকে ফাইভ এ হবে। আমি একটু দেখে নিই আমাদের যে প্রশ্নটি, সম্ভবত আমি ভুলে উঠাইছি। হ্যাঁ, এখানে one by x square minus y square plus five a is equal to two. So আমি এখানে একটু ভুল করে উঠাইছি, আমি সেটা শুদ্ধ করে দিলাম, সঠিক করে দিলাম। আমাদের এখানে ফাইভ হবে, তাহলে আমরা এখানে এই যে টুর পরিবর্তে আমরা এখানে ফাইভ দিব, এই যে টুর পরিবর্তে আমরা এখানে ফাইভ দিব, এই টুর পরিবর্তে আমরা এখানে ফাইভ দিব, এই যে টুর পরিবর্তে আমরা এখানে ফাইভ দিব। ওকে, যাই হোক, আমার উঠানোর ক্ষেত্রে একটু ভুল হয়েছিল। তো আমরা এখন এখানে তাহলে টুর পরিবর্তে যদি আমরা এখানে 5 দেই, তাহলে আমাদের এখন এখানে মিডল টার্মটা অনেক সহজ হবে, আমরা করতে পারবো, অর্থাৎ মিডল টার্ম করা যাবে এখন। তাহলে কি হবে এখানে 2 cos square theta plus 6 cos theta minus এখানে cos theta, অর্থাৎ 6 থেকে 1 মাইনাস করলে আমরা কি পাই? 5 পাই। আবার 6-এর সাথে -1 গুণ করলে আমরা -6 পাই। তাহলে 2 আর -3 গুণ করলে তো -6 হয় এখানে। ওকে, এখানে কত? -3 is equal to 0। আচ্ছা, এবার এখানে আমরা যদি 2 cos theta common নেই, তাহলে কি হবে এখানে cos theta plus কত 3, এখানে -1 কমন নিলে cos theta plus 3 is equal to 0। Okay, এখন আমরা এখানে কি পেলাম? cos theta plus 3 আর এখানে 2 cos theta minus 1 is equal to 0। কিন্তু এখানে আমাদের এই যে cos theta plus 3, এটা আমাদের এখানে গ্রহণযোগ্য না। আমাদের যে লিমিট দেওয়া আছে সেই লিমিট অনুসারে আমরা এখানে এটা গ্রহণযোগ্য বলতে পারি না। আমাদের লিমিটে বলছে এখানে 0-র সাথে থেটা বড়, থেটার সাথে 90 ডিগ্রি বড়, কিন্তু থেটার ভ্যালু 90 ডিগ্রির সাথে বড় হওয়া যাবে না। ওকে, অথবা এখানে cos theta is equal to -3 ইহা গ্রহণযোগ্য না। তাহলে আমরা লিখতে পারি সুতরাং, আচ্ছা কিন্তু আমরা লিখে নেই, কিন্তু cos theta plus 3 is not equal 0। কেননা আমরা এখানে লিখে দিই কারণ 0 degree is less than theta is less than কত 90 ডিগ্রি। ঠিক আছে, আমরা এটা এখানে লিখতে পারি, আর আমরা না লিখলেও এখানে চলবে, কিন্তু এত is not equal 0, তার মানে ইহা গ্রহণযোগ্য না। অথবা আমরা এখানে লিখতে পারি, তাহলে সুতরাং লিখতে পারি, অথবা না, সুতরাং 2 cos theta minus 1 is equal to 0 বা 2 cos theta is equal to 1 বা cos theta is equal to কত হাফ বা cos theta is equal to cos pi by 3, অর্থাৎ cos 60 degree value হচ্ছে কত হাফ, সুতরাং theta is equal to কত পাই বাই 3। এই যে পাই বাই 3, এই পাই বাই 3 হলো কত 60 ডিগ্রি, তার মানে আমাদের লিমিটটা হলো কি 0 ডিগ্রির সাথে বড় হতে হবে, 90 ডিগ্রির সাথে ছোট হবে। তাহলে আমাদের 60 ডিগ্রি তো হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি যে এখানে থেটার ভ্যালু বের করতে বলা হয়েছে, সুতরাং থেটা এর মান pi by 3। এটি আমাদের এখানে আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এভাবেই খুব সহজে আমরা একটা সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।